হ্যালো বন্ধুরা, পাঞ্জাব কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলের যে ম্যাচটি হলো কোয়ালিফায়ার টু, তবে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই কোয়ালিফায়ার টুতে পাঞ্জাব কিংস দল কিন্তু অবশ্যই জিতবে। আর এখানে মুম্বাই ইন্ডিয়ান্স দলকে হারিয়ে পাঞ্জাব কিংস দল চলে গেল ডাইরেক্ট ফাইনালে। তবে এখন ফাইনাল হবে আরসিবি বনাম পাঞ্জাব কিংস দলের। তবে ফ্রেন্ডস, এখানে মুম্বাই ইন্ডিয়ান্স দলে প্রথমে ব্যাটিং করে দেখা গেল যে দুশো চার রানের টার্গেট দিয়েছিল পাঞ্জাব কিংস দলকে। বিশ ওভার খেলে দুশো চার রানের টার্গেট দিয়েছিল পাঞ্জাব কিংস দলকে। তবে এখানে পাঞ্জাব কিংস দলে ব্যাটিং করতে এই দুশো চার রানের টার্গেট চেস করতে এসে দেখা গেল যে এখানে খুব সুন্দরভাবে পাঞ্জাব কিংস দলে ব্যাটিং করে খুব সুন্দরভাবে ব্যাটিং করে এখানে পাঞ্জাব দল উনিশ ওভারে দুশো সাত রান বানিয়ে ম্যাচটা জিতে গেল। তবে ফ্রেন্ডস, এখানে যদি আমরা মুম্বাই ইন্ডিয়ান্স দলের ব্যাটিং লাইনটা দেখতে যাই, তবে এখানে বেয়ারস্টো জনি বেয়ারস্টোয়ে চব্বিশ বলে আটত্রিশ রান করেছে। তারপরে যদি এখানে তিলক বর্মাকে দেখতে যাই, উনত্রিশ বলে উনত্রিশ বলে চৌচল্লিশ রান করেছে। সূর্যকুমার যাদবকে যদি দেখতে যাই, ছাব্বিশ বলে চৌচল্লিশ রান করেছে এবং লাস্ট ফিনিশিংয়ে এখানে রান করেছে নমন ধীর। নমন ধীরে আঠারো বলে সাতত্রিশ রান করেছে, খুব সুন্দর খেলেছে। চারটা ব্যাটসম্যানে অল্প ভালো খেলছে, বাকি ব্যাটসম্যানগুলো কিন্তু কোনো ধরনের ভালো পারফরমেন্স করতে পারেনি। তবে এখানে যদি আমরা পাঞ্জাব কিংস দলের যদি আমরা ব্যাটিং লাইনটা দেখতে যাই, তাহলে এখানে দেখা গেল যে উনত্রিশ বলে আটচল্লিশ রান করেছে, কিন্তু উনত্রিশ বলে আটচল্লিশ রান করে আউট হয়ে যায়, কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তারপরে যদি আমরা দেখতে যাই পাঞ্জাব কিংস দলের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার খুব সুন্দর একটা পারফরমেন্স করেছে, ফোরটি ওয়ান বলে এইটটি সেভেন রান, খুব সুন্দর একটা পারফরমেন্স করেছে এবং পাঞ্জাব কিংস দলকে এবং পাঞ্জাব কিংস দলকে খুব সুন্দর একটি পারফরমেন্স করে শ্রেয়াস আয়ারে ক্যাপ্টেনশিপ হিসাবে সুন্দর পারফরমেন্স করে এইটটি সেভেন রান করে পাঞ্জাব কিংস দলকে জিতিয়েছে, জিতিয়ে সরাসরি চলে গেছে ফাইনালে। তবে এখন ফাইনাল খেলবে পাঞ্জাব কিংস দল আরসিবির সাথে। তবে আমার মনে হয় এখানে এই ম্যাচটি পাঞ্জাব কিংস দল বনাম আরসিবি দলের ম্যাচটি খুব একটা জোরদার খেলা হবে এখানে। তবে এই ম্যাচটিতে কে জিতবে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে, আরসিবি জিতবে না পাঞ্জাব জিতবে। দুই হাজার পঁচিশ সালের IPL ট্রফিতে কে চ্যাম্পিয়ন হতে চলেছে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। আরসিবি জিতবে না পাঞ্জাব জিতবে অবশ্য তোমরা কমেন্ট করে জানাও। এবং ফ্রেন্ডস, এরকম প্রত্যেকটি খেলার প্রত্যেকটি ম্যাচের ভিডিও পাবার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।